উনিশশো উননব্বই সালের একটা ঘটনাকে কেন্দ্র করে ছাত্র শিবিরের উপর মব জাস্টিস করে তাকে ইসলামী ছাত্র শিবিরকে এখানে রাজনীতি করতে দেওয়া হয় নাই। এটা আসলে ছাত্র শিবির কোনোভাবেই নিষিদ্ধ ছিল না। আপনি দেখে থাকবেন যে সেই অনেক সময় বলা হয় যে বাইশটা সংগঠন হচ্ছে এটা নিষিদ্ধ করছে, আসলে একটা সংগঠন আরেকটা সংগঠনকে কখনোই নিষিদ্ধ করতে পারে না। তারপর হচ্ছে আপনার বিশ্ববিদ্যালয়ের যে সিন্ডিকেট মিটিং হয়েছে, আপনি যদি দেখেন যে সেই একশো বিয়াল্লিশ নম্বর যে সিন্ডিকেট মিটিংটা হয়েছিল, সেই মিটিংয়ে স্পষ্ট বলা আছে যে আসলে এটা বিশ্ববিদ্যালয়ের এখতিয়ার বহির্ভূত হওয়ায় বিশ্ববিদ্যালয় কোনো সিদ্ধান্ত নিতে পারছে না।
এই যে মব জাস্টিস করে করতে দেওয়া হয় না, সেটা কেন করতে দেওয়া হয় না? কারণ তখন আপনাদের চর্চা কেমন ছিল এবং সব মানে এতগুলো সংগঠন আপনাদের বিরুদ্ধে গেল কেন?
যারা ক্ষমতায় ছিল তারা একটু জোর জবরদস্তিমূলক হচ্ছে আমাদের উপর প্রেশার ক্রিয়েট করছে আর কি, যে আমাদের উপর ইয়ে করতে। যেমন হচ্ছে যে ঘটনার কারণে হচ্ছে ইস্যুটা তুলছে, যেমন আমি বলি উনিশশো উননব্বই সালে একটা সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে একজন ক্যাম্পাসের একজন ভাই নিহত হয়েছেন, কবির ভাই। তো কবির ভাইয়ের নিহতের ঘটনা দায় সম্পূর্ণ শিবিরের উপর চাপানো হয়। আদালতে মামলা হয়েছে, সে আদালতে শিবিরকে যে দায় করা হয়েছে, আদালত কর্তৃক শিবির সম্পূর্ণ নির্দোষ প্রমাণিত হয়েছে এবং আদালত থেকে তারা বেকসুর খালাস পেয়ে গেছে। সুতরাং এখানে আসলে এই ঘটনাকে কেন্দ্র করে যে শিবিরকে দায় করা হয়, এখানে আসলে শিবির সম্পূর্ণ মুক্ত।
আপনাদের সামনে রাজনীতি কেমন হবে?
ইতিপূর্বেই আমরা যখনই প্রকাশ্যে কার্যক্রম সরকার শুরু করতে পেরেছি, তখন থেকে আমরা শিক্ষার্থী বান্ধব অসংখ্য কার্যক্রম হাতে নিয়েছি। আপনি লক্ষ্য করে থাকবেন যে আসলে আমরা ক্যাম্পাসে বড় একটা হেলথ ক্যাম্পের আয়োজন করেছি দুদিন ব্যাপী।
আচ্ছা, আপনার আপনার প্রচারণাগুলো সম্পর্কে আমি পরে আসছি।
কিছু জানার আছে ভাইয়ের কাছে, আমার কিছু জানার আছে। হ্যাঁ, ভাই আসলে উননব্বই সালের যে ঘটনা, কবির ভাই হত্যা, আসলে ওই সংঘর্ষে যে সংঘর্ষে কবির ভাই মারা গিয়েছেন, এই সংঘর্ষে শিবির কি সংযুক্ত ছিল কি ছিল না?
কবির ভাই যখন আহত হয়েছিলেন উনি একদম প্রায় সুস্থই ছিলেন। ওনাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল পরে ঢাকা মেডিকেলে। ঢাকা মেডিকেলের যে গিয়ে ওখানে হচ্ছে ছাত্র শিবিরের ভাইয়ের যারা আহত হয়েছিলেন তারাও ছিলেন, এবং ছাত্র শিবিরের ভাইয়েরাই বেশি মূলত আহত হয়েছিলেন। ওখানে মমতাজ ভাই হচ্ছে একদম মুমূর্ষু অবস্থায় ছিলেন, আমাদের একজন ভাই। তারপরে হচ্ছে কবির ভাই কিন্তু প্রায় বলতে গেলে সুস্থ, উনি হচ্ছে করিডোরে হাঁটাহাঁটি করতেন এরকম। প্রায় সংঘর্ষের দশ দিন পরে গিয়ে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে ঢাকা মেডিকেলের যে ছাত্রদল আছে তারা হচ্ছে আবার ছাত্র শিবিরের উপর আক্রমণ করতে আসছিল যে ছাত্র শিবিরকে আমরা এই হসপিটালে নিঃশেষ করে দিব। কিন্তু ওই যে ঢাকা মেডিকেল কলেজের যারা ছাত্রদল ছিল তারা হচ্ছে ওই লোকদের চিনতে পারে নাই।
এটা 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 কি কখনো সম্ভব? নিজের সংগঠনের মানুষকে নিজের সংগঠন কখনো মারে ভাই? এটা সম্ভব?
না, আমি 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 বলি, আমি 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 শেষ করি ভাই, আমি শেষ করি, আমি শেষ করি ভাই।
এটা সম্ভব বলেন? এটা সম্ভব না। এ অভিযোগ নিতান্তই অমূলক
ঢাকা মেডিকেল কলেজের ছাত্রদল আসছিল ছাত্র শিবিরের উপর আক্রমণ করতে, কিন্তু ছাত্র শিবির এই খবর পেয়ে তারা আগে ভাগে সরে গেছে। কিন্তু তারা পেয়েছে কাদেরকে, ওই ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্রদলের যে গ্রুপটা ওখানে আহত ছিল তাদেরকে পেয়েছে, তাদেরকে আক্রমণ করছে, মানে পেয়ে হচ্ছে আক্রমণ করছে।
তাহলে কি আরিফুল বলতে যাচ্ছে যে হচ্ছে কবির ভাইকে মেরেছে এই ঢাকা মেডিকেল কলেজ ছাত্রদল?
না। মানে এটা তো প্রতিষ্ঠিত সত্য যে কবির ভাইকে হত্যা করেছে বা কবির ভাই মারা গিয়েছেন শিবিরের হাতে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে আক্রমণ করছে। হ্যাঁ,
তাই এখন আমাদের সংগঠনের বড় ভাই মারা গেছে, আমাদের সংগঠনের উপরে দায় দেওয়া হচ্ছে, তা আপনি বুঝতে পারতেছেন।
না শিবিরের হাতে না, শিবিরের হাতে না, শিবিরের হাতে না, না না। আপনি যদি আর একটু বিস্তারিত যদি জানতে চান, বর্তমানে কবির ভাইয়ের বোন আছে, কবির ভাইয়ের বোনের কাছ থেকে জেনে নিতে পারবেন। কারণ হচ্ছে উনি একজন এখনো পর্যন্ত অকাট্য প্রমাণ সাক্ষী। কবির ভাইয়ের বোনের কাছ থেকে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন যে এই হত্যায় ছাত্র শিবির সরাসরি জড়িত না, দায়ী হচ্ছে ছাত্রদল।
না, এটা আমি প্রত্যাখ্যান করলাম এবং আমি জানি, আমরা জানি যে ওই ঘটনা কি, তার এখনও সমস্ত এভিডেন্স আমাদের কাছে আছে।
হ্যাঁ,
আমরা গত ছাব্বিশ তারিখ কবির ভাইয়ের স্মরণে আমরা দোয়া মাহফিল করেছি, ওই সময় তার বন্ধু ভাই যারা ছিল তাদের কাছে আমরা এটা জেনেছি।
আচ্ছা, আপনারা এভিডেন্স সামনে আনবেন।
স্টিল now এখন পর্যন্ত কবির ভাইয়ের বোনকে আপনারা আমাদের আপনাদের কোনো একটা প্রোগ্রামও আনতে পারেন নাই, কারণ উনি এতটা ঘৃণা করে আপনাদের সংগঠনকে যে বলছে আমার ভাইয়ের মৃত্যুর জন্য যারা দায়ী আমরা তাদের কাছে যাবই না, বুঝছেন? এটা হলো রিয়েলিটি। আশা করি আপনারা ভালো করে খোঁজখবর নেবেন।
আচ্ছা আচ্ছা।